যাই হোক সব মিলি আলদা যে আমাকে গোছানো কথা বলার ফিক দিচ্ছেন এটা আমার কাছে মানে সবচেয়ে বড় বিশাল নিয়ামত মনে হচ্ছে ঠিক ঠিক না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে জানাচ্ছেন বান্দা ঈমান আনা সহজ ইমান টিকিয়ে রাখা অত্যন্ত কঠিন ইমান আনা সহজ ইমান টিকিয়ে রাখা সহজ না কঠিন কঠিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা ইমান এনেছো খুব সহজ ব্যাপার কিন্তু ইমানের পথে বিচল থাকে অনেক কঠিন ব্যাপার এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنة التي كنتم توعدون الله اكبر الله رب العالمين قران الكريم 41 نمبر سوره 24 نمبر পারা আল্লাহ তাআলা সূরা হামিম আর ভিতরে বলছেন আল্লাহ তাআলা বলছেন বান্দা তুমি কি জানো শুধুমাত্র কোন বান্দা যদি তিনটা ঘোষণা দিতে পারে আর এই তিনটা ঘোষণার উপরে যদি সে অটল থাকতে পারে আমি আল্লাহ জানায় দিচ্ছি তার জন্য কোন টেনশন নাই কোন ভয় নাই ওয়া আবশিরু বিল জান্নাহ আমি আল্লাহ তাকে জান্নাত দান করে দিব ঘোষণা দিতে হবে তিনটা এবং ওই তিন ঘোষণার উপরে মৃত্যুর আগ পর্যন্ত অটল থাকতে হবে সেই তিনটি ঘোষণা কি জানার দরকার আছে না নাই এই তিনটি ঘোষণা কি এই তিনটি ঘোষণা আমাদের জীবনে আছে না নাই এবং এই তিনটি ঘোষণার উপরে আমরা অটল আছি অবিচল আছি নাকি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন ইন্নাাল্লাযীনা ক্বালু রব্বুনা আল্লাহু তাতে তা নাযযাল আলাইহিমুল মালাঈকা জরে বলুন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও ইমানদাররা শোনো শুধুমাত্র কালিমা পড়বা ইমান আনবা মুসলমানের ঘরে জন্ম নিয়েছ বংশ সূত্র নিয়া তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান সেই সূত্রে তুমি মুসলমান বড় সস্তা দাবিদার ঠিক না গো সস্তা দাবি যে আমি মুসলমান এই মুসলমানি কতদিন থাকবি বান্দা জেনে রাখো যদি তুমি নিজেকে ইমানদার হিসাবে দাবি করো অবশ্যই তোমার জীবনে তিনটা ঘোষণা থাকতে হবে কয়টা ঘোষণা তিনটা ঘোষণা এক নাম্বার ঘোষণা হলো ওই বান্দা জবান খুলে স্পষ্ট ভাবে দুনিয়ার তাম মানুষকে জানাই দেবে কল ও রব্য আমার রব একজন আওয়াজ করে বলতে হবে তিনি কে সবাই যদি হাত উঠায়া আওয়াজ করে যদি আল্লাহর নাম নেন আল্লাহ খুশি হবে না বেজার হবে তাহলে হাতটা উঁচু করে দেখায় দিয়ে বলেন আমাদের রবকে আসতে বলবেন না রবকে ঘোষণা কয় নাম্বার সবাই তো বলেন কয় নাম্বার এক নাম্বার দুই নাম্বার ঘোষণা হলো মহান রব্বুল আলামিন বলেন আনি আবুদুল্লাহ ও জদানি বুতাত মানুষ কেবল এই জাগতিক দুনিয়াতে চলার পথে মানুষ মানুষের আইন মানবে নাকি আল্লাহর আইন মানবে সবাই তো বললেন না একটু জবান খুলে বলুন মানুষ আইন মানবে মানুষের নাকি আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার ঘোষণার কথা জানিয়েছেন সুরানু কিছুরা

সাল্লাম তার জাতিকে বললেন বুতুল্লাহ আইন মানতে হবে কার সবাইকে বলতে হবে আইন মানতে হবে কার শুধু নোয়া বলেন নাই প্রত্যেক নবী তাদের উম্মতের কাছে গিয়ে বলেছেন দুইটা কথা এক নাম্বার কথাই হলো ওয়ালাকাদ বা'সনা ফিকুম লিউম্মাতির রাসূলান আনিবুদুল্লাহ ওয়া তাগুত যারা বলুন কষ্ট হচ্ছে নাকি আপনাদের আমার ভাইরা প্রত্যেক নবী তাদের উম্মতের কাছে দুইটি করে দাওয়াত দিয়েছেন এক নাম্বার দাওয়াত হল আনি আবুদুল্লাহ মানুষের আইন মানা যাবে না আইন মানতে হবে আনি আবুদুল্লাহ শুধুমাত্র কার আইন দুই নাম্বার কথা হল বিতাগুত তাগুতকে বর্জন করতে হবে তাগুদ শ্রেণী হলো তারা যারা আল্লাহ প্রদত্ত কিতাব উহির জ্ঞান যারা অস্বীকার করে এই কিতাব যারা পড়ে না মানে না শোনে না অন্য কেউ শুনতে দেয় না মানতে দেয় না এবং অন্য কেউ এই কোরআন পড়তে দেয় না এই শ্রেণীর মানুষ আমার দেশে আসে না না আছে মানে অনেক আছে আছে না নাই কোন কোরআনের তাফসির মাহফিল শুরু হলেই এক শ্রেণীর গায়ে পড়া শুরু হয় পড়া তো তাদের গায়ে শুরু হয় যারা ক্ষমতায় গিয়া চুরির স্বপ্ন দেখে ঠিক হাত বলতে হবে না নাই বিগত বিগত চুয়ান্ন বছর বিগত চুয়ান্ন বছর আমার দেশে পবিত্র সংসদ ভবন যে সংসদ ভবন যে সংসদ আমরা পবিত্র করেছি তিন লক্ষ শহীদের পবিত্র রক্তের বিনিময়ে সেই পবিত্র সংসদ ভবন আবারও আমরা ধুয়ে মুছে সাফ করেছি আমাদের তরুণদের রক্তের বিনিময়ে কথা বলো ঠিক না এই পবিত্র সংসদ ভবনে বিগত চুয়ান্ন চুয়ান্ন বছর আমরা দেখেছি হাতে গোনা তিন চারজন ছাড়া হাতে গোনা কয়েক কয়েকজন ছাড়া তিন চারজন ছাড়া এই সংসদ ভবনের চেয়ারগুলোতে যারাই বসতো এক একটা হাইবেরির চোট যারা ঠিক বলবে না ওই গুরুব জোড়া এখন ঠিক কে এক একটা হাইবেরির চোট সবাই দাবি করে মুসলমান কে আল্লাহ বলে মুসলমানরা ক্ষমতায় গেলে তারা পরামর্শ সাপেক্ষে তারা আল্লাহর পক্ষে রায় দিয়ে আল্লাহর বিধানগুলো চালু করে দেয় আমার ভাইয়েরা তারা সেটা করে নাই। সম্মানিত বন্ধুগণ আমরা আগামীতে সংসদ ভবনে প্রত্যেকটা সিয়ারে আমরা দেখতে চাই সেই সমস্ত লোক যারা চুরি করে না আমরা আগামীর সংসদ ভবনের চেয়ারগুলো পবিত্র চেয়ারগুলোতে দেখতে চাই নামাজি বেনামাজি মানুষদেরকে বেনামাজি নেতাদেরকে আমরা দেখতে চাই না কারা কারা দুইটা হাত উঁচু করে দেখা দেসলমান সম্মানিত ভাইয়েরা না কিছু কিছু হাইব্রিড নেতা ইদানিং সমালোচনা করতেছে রাজি আছেন কারা কারা হাত উঠান সবাই হাত উঠায় আরে মিয়া আপনি তো পাঁচ মিনিট বক্তব্য দিয়া দুইশো মানুষকে কন্ট্রোলে রাখতে পারেন না সিয়ার নিয়ে মারামারি কথা বলেন ঠিক কিনা আর আপনি এসেছেন জগৎ বিখ্যাত মুফাসসিরের বিরুদ্ধে মানে সমালোচনা করতে ভাবা দরকার নিজের ব্যাকগ্রাউন্ড আগে চিন্তা করা দরকার সম্মানিত ভাইয়েরা অনেকেই অনেক কথা বলে যে হাত চলেন মানে মাহফিল গুলোকে নিয়ে অনেকে ক্রিটিসাইজ করছে তাদেরকে আমি বলতে চাই আপনাকেও মরতে হবে আমিও মরব আমি কম পক্ষে চল্লিশের অধিক মানুষকে গোসল করিয়েছি কতজন কমপক্ষে 40 এখানে মানুষকে গোসল করান কারা কারা আছেন হাত উঠান তো একজন আর দুজন তিনজন চারজন চার আর কে আপনিও পাঁচজন হাত নামা যারা গোসল করান তারা জানেন 100 টা লাশের ভিতরে খুব কম পাওয়া যায় যার গোসলের সময় পেশাব পায়খানা পাওয়া যায় না তাছাড়া একশোটা মৃত ব্যক্তির লাশ গোসলের সময় দেখা যায় অন্তত একশোটার ভিতরে দেখা গেছে পঁচানব্বইটা লাশ গোসল করানোর সময় আগে পেশার পাইখানা কথা ঠিক আছে কিনা বলেন এই যে এখানে আপনাদের সামনে আমি প্রমাণ দিচ্ছি এই যে যারা লাশ ধুইছে কি হুজুর ঠিক আছে না আগে পায়খানা ধুতে হয় কেন লোকটা মৃত্যু করছে ওর ইমানি হালতে মৃত্যু হয় নাই যদি ইমানি হালত মৃত্য তল্লার কসম তার পায়খানা বের হতো না কথা কয় না যারা বলুন ঠিক কিনা বড় বড় ফুটানি দাম্বিকতার শেষ নাই ইমান নিয়ে কবরে যাওয়া সহজ ব্যাপার না আমি অন্তত চল্লিশটা মানুষকে গোসল করিয়েছি জীবনে শুধুমাত্র একটা মানুষকে পেয়েছি যার চেহারার মধ্যে হাসি চমকাচ্ছিল একটা মানুষ শুধুমাত্র চল্লিশটার ভিতরে কয়টা একটা চেয়ারের মধ্যে প্রচন্ড মনে হচ্ছে লোকটা মারা যায়নি হাসতেছে আমার ভাইয়ের ওই লোকটার পেশাবও বের হয় নাই পায়খানাও বের হয় নাই অত্যন্ত পবিত্র তার সাথে আল্লাহ তার রূপটাকে পৌঁছায় দিয়েছেন সুতরাং কিসের দাম্বিকতা কয়দিন বাঁচবো ভাই কয়েকদিন অহংকার করে বাঁচবেন বলেন অহংকার মানুষের জন্য না অহংকার কার জন্য অহংকার আল্লাহ কারণ যিনি কারো মুখাপেক্ষী না তার জন্য অহংকার আমরা কিন্তু সবাই মুখাপেক্ষী ঠিক কিনা মুఖাপেক্ষী নন একজন তিনিই কে সবাই বলুন কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান রব মূলত হে রাসূল আপনি বলুন রব মূলত দুই না এক হ আল্লাহ হ হাত হাত মানে এক না দুই এক রব মূলত একজন রব মূলত একজন আর আল্লাহ হচ্ছে তোমাদের রব তো এমন একজন রব তিনি কোনো কিছু করার জন্য কারো কাছের দ্বারস্থ হতে হয় না মুখাবেক্ষী হতে হয় না তিনি অ মুখাবেক্ষী সবাই তার মুখাবেক্ষা আল্লাহ হাত তিনি কাউকে জন্ম দেয় নাই তাকেও কেউ জন্ম দেয় নাই

পাতলা দেখতে চাই না ভারী দেখতে চাই আমার সব ভাইগুলো জান্নাতে যাক যারা আমাকে নিয়ে সমালোচনা করে তাদেরকে নিয়ে আমি জান্নাতে থাকতে চাই এরকম বড় উদার মনের হওয়ার দরকার আছে না নাই ভাই আমরা সবাই কিনে জান্নাতে থাকতে চাই একা একা জান্নাতে থাকতে চাই না ঠিক কি না আমার ভাইরা। সম্মানিত বন্ধুগণ এজন্য অহংকার না দাম্বিকতা না অত্যন্ত বিনয় হতে হবে মাটির মতো নিজেকে বিলিয়ে দিতে হবে মাটি যেমন একেবারে কিছুই বলে না আপনি খনরে ওইটা ডিচ মানা ওইটা দিয়ে 10 বিল্ডিং বানার মাটি মাটি কিন্তু কিছু বলবে না কিন্তু মাটি কথা বলবে যেদিন আপনার শেষ নিঃশ্বাস ত্যাগ হবে ঠিক কি না সেদিন আপনার সাথে কথা বলবে আমার বন্ধুগণ দাবি করলে ईमानदार হওয়া যায় না ইমানদার হতে হলে সত্যিকারের ইমানদার হতে হলে তিনটা ঘোষণা দিতে হবে এক নাম্বার হলো কল রব্ব নাল্ল আমার আপনার রব একজন আওয়াজ করে বলুন তিনি কে দুই নাম্বার আনিয়া বুদুল্লাহ আল্লাহর আইন সারা আইন আমি মানি না যে ঘোষণা দিবে আমি একমাত্র আল্লাহর আইন মানি আল্লাহর আইন সারা আমি কারো আইন মানতে চাই না পারবো না এবং আমি আল্লাহর আইন দিয়ে সমাজ রাষ্ট্র চালাতে চাই এ পক্ষে থাকার দরকার আওয়ামী লীগ জাতীয় পার্টি জামাত সমস্ত দলের মুসলমানদের দরকার আছে না না আপনি জামাত করেন বিএনপি করেন আওয়ামী লীগ করেন জাসদ বাসদ যেটাই করেন আপনি যদি দাবি করেন আমি মুসলমান তাহলে আপনার অবস্থান হতে হবে কোরআনের পক্ষে কথা বলেন ঠিক কিনা জামাত ইসলামী যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয় আমরা জামাতের বিরুদ্ধে কথা বলবো ঠিক যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান না নেয় আমরা চরমনাইকে ছাড় দেব না ঠিক বিএমপি যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান না নেয় বিএমপিকেও ছাড় দেওয়া হবে না ঠিক আওয়ামী লীগ কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে সুতরাং ওই যে 16 বছর আগে শহীদ আল্লামা সাইয়েদ রাহিমাহুল্লাহ ভবিষ্যৎ করেছিলেন 16 কোটি মুসলমান লড়া দিবে মামুর বাড়ির দিল্লি গিয়ে পড়বা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে দিল্লিতে গিয়ে তার বাসে স্থান হয়েছে অর্থ পাবে না সম্মানিত ভাইয়েরা এই তো ইদুরে নাকি গর্থ পাবে না ঠিক না উনি নিজেই বলেছেন শত বছরে পৃথিবীতে একটা করে দাওয়া আসে মুস্তাজাবুদ্দাও যারা হন তারা যা দোয়া করেন আল্লাহ কবুল করে নেন এবং তারা যে ভবিষ্যৎ ভবিষ্যৎবাণীগুলো দেন আল্লাহ সেগুলো বাস্তবে রূপান্তরিত করে আমরা বিশ্বাস করি তিনি একজন মুস্তাজাবুদ্দাওয়া ছিলেন আল্লাহ তাকে কবুল করুক জোরে বলি আমি আমার ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ তাহলে দুই নাম্বার ঘোষণা হলো আনি আবুদুল্লাহ আমি আইন মানবো কার আল্লাহ আল্লাহ সারা কারো আইন মানি না কারো না আমি আল্লাহর আইন মানি এমতের পক্ষে থাকার দরকার আছে না নাই যদি থাকেন ইমান আছে থাকবেন না ইমান থাকবে না সম্মানিত ভাইরা আমার বন্ধুগণ তিন নাম্বার ঘোষণা হলো ইন্নাদ্দিন আইনদাল্লাহি ইসলাম আল্লাহর মনোনীত দলের রাজনীতি করি আল্লাহর মনোনীত দলের নাম কি ইসলাম সবাই তো কয় না আল্লাহর মনোনীত দলের নাম কি ইসলাম ইসলাম এই তিনটা ঘোষণা যদি আপনি দিতে পারেন এবং এই তিন ঘোষণার উপরে আপনাকে আরেকটা কাজ করতে হবে সোমাস্তা কম ইস্তা থাকতে হবে শুধু ঘোষণা দিয়ে আপনি যদি তাদের মানে একেবারে কোনো ভূমিকাই না রাখেন তাহলে এটা হলো না মুখে বললেন এক কথা ঘোষণা দিলেন আর কাজে গিয়ে আরেক দল করবেন আরেক দলের সামসামি করবেন ইমান থাকবে না আমার বন্ধুগণ এই কথাগুলো বললে উনি কি চিন্তা করে হুজুর রাজনীতির বক্তব্য দিচ্ছেন ও ভাই সরল মনে আপনাকে প্রশ্ন করতে চায় আপনি যে মনে মনে ভাবতেছেন হুজুরের কথাগুলো হয়তো রাজনীতি বক্তব্য হয়ে যাচ্ছে তাহলে আমি আপনাকে অনুরোধ করব যে কোনো প্রকাশনার যে কোনো যে কোনো প্রকাশনালয়ে আমার বন্ধুগণ আপনি যাবেন আমার ভাইয়েরা যে কোন প্রকাশ প্রকাশনা থেকে প্রকাশিত এই তাফসির একটা কিনবেন যা টাকা লাগে যদি টাকা না থাকে আমাকে বলবেন আমি কিন্তু আপনাকে অনুরোধ করব। এই চিন্তা করার আগে আপনাকে অবশ্যই এই কোরআন আমি অনুরোধ করব শুরু থেকে নেওয়ার শেষ পর্যন্ত আপনি যে কোনো একটা কিতাব শুধুমাত্র অনুবাদ পড়বেন কি পড়বেন অনুবাদ আরবি পড়তে বাড়েন না বাংলাগুলো শুরু করে যান তাফসিরে ইবনে কাসির পড়েন তাফসিরে মারফু আল কুরআন পড়েন তাফসিরে ইবযাবি পড়েন আমার বন্ধু বন্ধুগণ তাফসিরে তাফিমুল কুরআন পড়েন যে কোন কিতাব পড়েন না কেন আপনি যে কোন কিতাবের শুধু বাংলাগুলোই যদি পড়েন আরবি যদি নাও পড়তে পারেন আল্লাহর কসম করে বলি আপনি একটা বার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুধু অনুবাদ পড়বেন যেদিন পড়া শেষ হবে আপনি বলতে বাধ্য হবেন কোরআনের কিতাব আসল রাজনীতির কিতাব আসতে বলবেন না ঠিক কিনা কারণ এই কিতাব দিয়ে আমার নবীজি রাজনীতি করছে এখন যদি কেউ বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই ইমানটা আছে না গেছে আমার বন্ধুগণ আমার ভাইয়েরা কতদিন আর ফুলের স্বর্গে বাস করবেন